সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আপনারা আমার লাইফ পার্টনার ফারজানা আফরিন ঋতু যশোরীকে দেখছেন, সে এখন Qur'an স্টাডি করে বাংলা ভাষায় এবং তার কাছে যখন Qur'an এর পাঁচটি দাবি নিয়ে কথা বলা হয় তখন সে যেভাবে উত্তর দেয় সেটিও আমি আপনাদেরকে তার মুখ থেকে শোনাবো। আর ওই Qur'an এর পাঁচটি দাবি যতক্ষণ একজন মানুষ না মানতে পারবে, সে নিজেকে যত বড়ই ভাবুক না কেন, কোনো ক্রমেই সে মুসলিমিনদের অন্তর্ভুক্ত অন্তত হতে পারবে না। মুসলিমিনদের অন্তর্ভুক্ত হতে গেলে আপনাকে Qur'an এর পাঁচটি দাবি ফুলফিল করে এই পৃথিবীতে জান্নাতে থাকতে হবে। আর যদি সেটি না পারেন তাহলে পরকালের জান্নাত নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই। ঋতু, তোমাকে বলতে হবে Qur'an এর যে পাঁচটি দাবি, আজকের পৃথিবীতে 900 কোটি লোক, তাই তো?
জি।
900 কোটি লোকের উপরে Qur'an এর পাঁচটি দাবি রয়েছে।
জি।
এই পাঁচটি দাবি যারা মানবে তারাই স্বর্গে যাবে এবং স্বর্গে থাকবে। আর যারা মানবে না এবং সেই মতে চলবে না, তারা কোনো ক্রমে ওই পৃথিবীতে স্বর্গীয় সুখ পাবে না, পরকালেও পাবে না, তাই তো?
জি। জি।
নম্বর 1 হলো Qur'an কে কত ভাগ বিশ্বাস করতে হবে?
100 ভাগ।
100 ভাগ। তাহলে 99 ভাগ বিশ্বাস করলেও আমরা সমস্যা।
সমস্যা।
2 নম্বর দাবি হলো Qur'an এর নিজস্ব যে ভাষা আছে সেই ভাষায় আমাদের Qur'an পড়া কি করতে হবে? শিখতে হবে, তাই তো?
শিখতে হবে।
তো Qur'an এর নিজস্ব ভাষা এটি পৃথিবীর কোনো দেশে কি চলে? কোথাও চলে না।
হুম।
যদিও আরবরা 22 প্রকারের আরবি ভাষায় কথা বলে, কিন্তু এই Qur'anটা আরবদের জন্যই যে শুধু সেটি Qur'an কিন্তু বলে না। Qur'an বলে ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ এটি। 3 নম্বর দাবি কি? মাতৃভাষায় Qur'anকে কি করতে হবে?
জানতে হবে, পড়তে হবে, শিখতে হবে।
হ্যাঁ, তো মাতৃভাষায় যদি আমরা না পড়ি তাহলে তো আমরা আরবি পড়ে যতই সব আমরা পাওয়ার কথা বলি না কেন, তাতে কি কোনো লাভ হবে?
না।
আর 4 নম্বর দাবি হলো Qur'an মতে জীবন কাটাতে হবে, না হুজুরদের কথা মতে।
না, Qur'an মতে জীবন কাটাতে হবে।
তো এখন তুমি আমার স্ত্রী, তুমি কি আমার কথা মতে জীবন কাটাবে না Qur'an এর কথা মতে?
কারো কথা মতে তো জীবন কাটালে হবে না। Qur'an এর কথা মতো জীবন কাটাতে হবে।
আমি যদি Qur'an মতে তোমাকে বলি তাহলে তো
কিন্তু শিক্ষাগুরু থাকতে হবে যে শিখাবে।
শিক্ষাগুরু তো Qur'an এর মাধ্যম দিয়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ, Qur'an এর মাধ্যম দিয়ে।
শিক্ষাগুরু নিয়ে যদি আমরা 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল Qur'ani মান ইয়াখাফু ওয়াঈদ। মানুষেরা যা কিছু বলে আল্লাহ বলছেন আমি খুব ভালো করেই জানি, কিন্তু তুমি মানুষের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও।
সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে কোরআনের সাথে উপদেশ দিবে। তো কোরআনের সাথে তোমাকে যদি কেউ উপদেশ দেয়, তাহলে দেখা গেল সেই উপদেশ তো একে একে আমরা যখন নবী রাসূলদের কোরআনে ইতিহাস দেখি, তখন 24 জন নবী রাসূলদেরকে খুঁজে পাই, তারা সবাই কোরআনের সাথে মানুষকে উপদেশ দিয়ে থাকে, তাই তো?
জি।
আর 5 নম্বর হচ্ছে কোরআনে তাবলিগ করতে হবে, না অন্য কোনো কিছুর?
না, কোরআনের প্রচার করতে হবে আমাদেরকে।
এখন মানুষেরা যেসব গ্রন্থ লিখছে, এইসব গ্রন্থ নিয়েও তো তাবলিগ হয়, তো তুমি কি ওইসব গ্রন্থের তাবলিগ করবে না কোরআনের?
কোরআনের তাবলিগই করতে হবে।
এটাই মাশাআল্লাহ।
আর গ্রন্থগুলো Qur'an মোতাবেক হতে হবে, কোরআনের বাইরে নিজেদের মতবাদ দেওয়া যাবে না।
Qur'an মোতাবেক যদি ঠিক আছে, তো এখন Qur'an মতে যদি সবচেয়ে বেশি ভালো না, আমরা মাতৃভাষায় যখন Qur'an পড়বো তখন তো আমরা সত্যটা জানতে পারবো,
জি।
তাই তো?
জি।
তো যখন আমরা সত্যটা জানতে পারবো, যেমন এই যে তুমি একটা এখানে দেখতেছো দুটো মৌমাছি, এটা নিয়ে কিন্তু কোরআনে আছে।
জি। জি।
কোরআনে যখন আমরা সূরা নাহাল পড়ি, মধুমক্ষিকা, তো এখন তোমার স্বামী যেমন প্রবাসী আর এই মৌমাছি, এই দুটি একটি জায়গায় কিন্তু মিল।
জি। জি।
সেটা কি জানো? মৌমাছি চিরকাল চাক বানাবে, মধু বানাবে আর মানুষ খাবে।
জি। জি।
আর তোমার স্বামী প্রবাসী, প্রবাসী কি করবে? প্রবাসী ভাইরা বোনেরা তারা প্রবাস থেকে কামাবে আর তাদের বউদেরকে, বাচ্চাদেরকে, স্বামীদেরকে, স্ত্রীদেরকে খাওয়াবে, তাই তো? তাহলে এই মৌমাছির সাথে একটা সাদৃশ্য পেলে তোমার স্বামী।
জি। জি।
তো এইভাবে আমরা যদি কোরআনের এই 5টা দাবি সবসময় মেনে চলতে পারি, আমাদের কেউ পথভ্রষ্ট করতে পারবে?
জি না।
পারবে না।
আর Qur'an মোতাবেক আমার মনে হয় ধর্মটা অনেক সহজ, মানে অনেক সহজ করে দেখা যায়।
Qur'an হচ্ছে দিন ইসলাম, Qur'an হচ্ছে দিন ইসলাম, আর ধর্ম হচ্ছে মানুষের বানানো। যেমন যত ফাদার্স আছে, যত রাব্বি আছে, এরা 600 কোটি খ্রিস্টানদেরকে এবং 100 কোটির কাছাকাছি যে রয়েছে তোমার হিন্দু, তাদের ব্রাহ্মণেরা পথভ্রষ্ট করে রেখেছে। তদ্রূপ অন্য অন্য ধর্মের লোকেরাও, যার ফলে মানুষ কোরআনের ধারে কাছেও আসতে চাচ্ছে না বা আসতে পারছে না। তো এখন তুমি মানুষকে কোরআনের ধারে কাছে আসার জন্য কি বলতে চাচ্ছ? তারা সবাই যেন মাতৃভাষায় Qur'an পড়ে।
আবার বলেন, তারা যেন
মানে সর্বশেষ কথা হলো, যদি 900 কোটি মানুষ কোরআনের 5টি দাবি মেনে চলে, তাহলে তারা এই পৃথিবীতে স্বর্গে থাকবে, পরকালেও স্বর্গে যাবে, তাই তো?
হুম। জি।
আর কোরআনের 5টি দাবি হলো, 1 নম্বর কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে, 2 নম্বর দাবি কোরআনের ভাষায় কোরআনকে পড়তে হবে, শিখতে হবে, আর 3 নম্বর দাবি মাতৃভাষায় কোরআনকে জানতে হবে, বুঝতে হবে, 4 নম্বর দাবি হচ্ছে Qur'an মতে জীবন কাটাতে হবে, 5 নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে, তাই তো?
জি। জি।
ধন্যবাদ।
ধন্যবাদ।